আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আরেকটি নতুন latest news নিয়ে চলে আসলাম, যেটা হলো শিমুলিয়া ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে চাঁদা তুলছেন BNP নেতাকর্মীরা। munshiganj লৌহজং উপজেলার shimulia feri ghat, মাছঘাট ও ট্রলারঘাট দখলে নিয়েছেন BNP র নেতাকর্মীরা। তারা বৈধ ইজারাদারের লোকজনকে মারধর করে ঘাট থেকে বের করে দিয়ে সেখান থেকে টাকা তুলছেন। উপজেলার কুমারভোগ ইউনিয়ন BNP র সভাপতি কাউসার তালুকদারের নেতৃত্বে তার অনুসারীরা এ কাজ করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। ইজারাদার সূত্রে জানা যায়, padma সেতু চালু হওয়ার আগে shimulia feri ghat যাত্রী পারাপারের জন্য ব্যবহার হতো। সেতু উদ্ভাবনের পর ঘাট দিয়ে যাত্রী পারাপার বন্ধ হয়ে যায়। তবে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। চলতি অর্থবছরে বিআইডব্লিউটিএ এর কাছ থেকে লৌহজং উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক সুলতান মোল্লা প্রায় ১,৪২,০০,০০০ টাকায় ঘাটের ইজারা নেন। সেই সঙ্গে আলাদা করে ৮ লাখ টাকায় এখানকার দুটি ট্রলারঘাট এবং ১০ লাখ টাকায় একটি মাছঘাটেরও ইজারা নেন তিনি। সরকারি বিধি মেনে ঘাটের কার্যক্রম চলছিল। ইজারাদার ও স্থানীয় সূত্রে জানা গেছে, ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির গুরুত্বপূর্ণ নেতা কর্মীরা আত্মগোপনে চলে যান। এ সুযোগে কুমারভোগ ইউনিয়ন BNP র সভাপতি কাউসার তালুকদারের নেতৃত্বে ইউনিয়ন BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের একটি দল ঘাটের সব ব্যবসা তাদের দখলে নেন। তারা ইজারাদারের লোকজনকে টাকা তুলতে বাধা দেন। ১৬ই আগস্ট ঘাটের পার্কিং, ট্রলার ঘাট, দোকান, রেস্তোরাঁ থেকে তারা নিজেরাই টাকা তুলতে শুরু করেন। পরদিন ঘাটের দায়িত্বে থাকা উপজেলা ছাত্রলীগের সহসভাপতি শেখ মেহেদী হাসানকে BNP র ওই চক্রটি মারধর করে ঘাট থেকে বের করে দেয়। পরে ইজারাদার BNP নেতা কাউসার তালুকদারের সঙ্গে সমঝোতায় আসেন। দেন দরবারের পর মোট আয়ের ১৬ ভাগের ৬ ভাগ কাউসার তালুকদারকে দিতে রাজি হন। তবে কাউসার তালুকদার শর্ত জুড়ে দেন, তার ছেলেরা ঘাটের টাকা তুলবে এবং ইজারাদারের ভাগের টাকা কাউসার নিজ হাত দিয়ে দেবেন। অনেকটা নিরুপায় হয়ে মেনে নেন ইজারাদার সুলতান মোল্লা। সুলতান মোল্লা প্রথম আলোকে বলেন, মাছঘাট, ট্রলারঘাট, শিমুলিয়া ঘাট সবকিছুই কাউসার তালুকদার ও তার লোকজনের দখলে রেখেছেন। আমরা কোটি টাকা বিনিয়োগ করেছি, অথচ তারা বিনিয়োগ ছাড়াই ৩০ ভাগের বেশি আমাদের কাছ থেকে নিয়ে যেতে চাচ্ছেন। তাদের লোকজন দিয়ে তারা টাকা তুলছেন, তারা এখনো আমাদের ভাগের টাকা দেননি। তবে BNP র লোকজনের ভয়ে এর চেয়ে বেশি কিছু বলতে রাজি হননি সুলতান মোল্লা। তিনি বলেন, ৩০শে আগস্ট টাকা ভাগ বাটোয়ারা হওয়ার কথা, জানি না সেদিন তারা কি করবেন। তবে দখলের অভিযোগ অস্বীকার করেছেন BNP নেতা কাউসার তালুকদার। তিনি মুঠোফোনে প্রথম আলোকে বলেন, কিছু ছাত্র পোলাপান ঘাটে এসে ইজারাদারদের বিরক্ত করেছিল। ইজারাদার ইউএনও সাহেবের সঙ্গে বসেছিল। ইউএনও সাহেব সরকারি ইজারা যেন নষ্ট না হয় আমাদের দেখে রাখতে বলছেন। টাকা তুলে ভাগ বাটোয়ারা বিষয়টি মিথ্যা। টাকা তোলার কাজে সেখানে শুধু আমাদের লোকই নয়, ইজারাদারের লোকজনও আছে। টাকা তুলে জমানো হচ্ছে, পরে এগুলো কিভাবে কি করা হবে নির্ধারণ করা হবে। BNP নেতা কাউসার তালুকদারের ফোন রেখে রেখে দেওয়ার পর তার পক্ষের তিনজন ব্যক্তি এই প্রতিবেদককে ফোন করে দেখা করতে বলেন। এর মধ্যে একজন নিজেকে সাংবাদিক এবং একজন নিজেকে ছাত্র আন্দোলনকারী পরিচয় দেন। লৌহজং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ জাকির হোসেন বলেন, কাউসার সাহেবেরা যে কথা বলছেন এমন কোনো কথা তাদের সঙ্গে আমার হয়নি। সরকার পতনের কয়েকদিন পর ঘাটের বিষয় নিয়ে কাউসার লোকজন নিয়ে আমার কাছে এসেছিলেন। আমি তাদের পুলিশ ও বিআইডব্লিউটিএ এর সঙ্গে কথা বলতে বলেছিলাম। গত সোমবার বিকালে শিমুলিয়া ঘাট এলাকায় সরজমিনে দেখা যায়, ঘাটের পার্কিং মাঠের প্রবেশমুখে কয়েকজন ব্যক্তি মোটরসাইকেল, প্রাইভেট কার থামিয়ে টাকা তুলেছেন। এ সময় তাদের সঙ্গে কথা হলে তারা জানান, তারা কাউসার তালুকদারের লোক। দিনপ্রতি ৫০০ টাকা মজুরিতে তারা কাজ করেন। পার্কিংয়ের টোল আদায়ের দায়িত্বে থাকা মোহাম্মদ আল আমিন বলেন, মোটরসাইকেল প্রতি ২০ টাকা, প্রাইভেট কার থেকে ৪০ টাকা নেওয়া হয়। কিছুদিন আগে সুলতান মোল্লার লোকজন টাকা তুলতেন, এখন কাউসার তালুকদারের লোকেরা তোলেন বলে তিনি জানান। বিভিন্ন সূত্রের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতিদিন পার্কিং এলাকা থেকে ৩০,০০০ টাকা তোলা হয়। এছাড়া মাঠে ১৫টি বড় খাবারের হোটেল এবং প্রায় ২৫০ শতাধিকের মতো চা, কফি, শিশুদের খেলনা সহ বিভিন্ন পণ্যের ছোট দোকান রয়েছে। এসবের মধ্যে খাবারের হোটেল থেকে প্রতিদিন ২,০০০ টাকা এবং ছোট দোকান থেকে ২৫০ টাকা করে ভাড়া তোলা হচ্ছে। টাকা তোলার দায়িত্বে রয়েছেন কাউসারের অনুসারী কুমারভোগ ইউনিয়ন BNP র সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, কুমারভোগ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সোহান মিদ্যা, ছাত্রদল নেতা মিলন ডালি, ইউনিয়নটির ৯ নম্বর ওয়ার্ড যুবদল সভাপতি ইলিয়াস মাতবর, স্বেচ্ছাসেবক দলের নেতা অনিক হোসেন প্রমুখ। সব মিলিয়ে প্রতিদিন লক্ষাধিক টাকা অবৈধভাবে নিয়ে যাচ্ছেন কাউসার তালুকদারের লোকজন।
জানা যায়, মাছঘাট থেকে টাকা তোলেন লৌহজং উপজেলা ছাত্র দলের সদস্য সোহাগ মিদ্যা, ট্রলারঘাট থেকে স্বেচ্ছাসেবক দলের নেতা পারভেজ খান এবং বাস স্ট্যান্ড দখল করে শ্রমিক দলের নেতা জাকির হোসেন টাকা আদায় করেছেন। তবে সোহান মিদ্যা বলেন, আমি একদিন ঘাটে গিয়েছিলাম, কাউসার তালুকদার চারজনকে ঘাটের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন, আমি এগুলার মধ্যে নেই। কুমিরভোগ ইউনিয়ন BNP র সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন তাদের লোকজন দিয়ে টাকা তোলার বিষয়টি স্বীকার করেছেন। টাকা কিভাবে ভাগ হবে এটি সভাপতি কাউসার তালুকদার জানেন বলে জানান এই নেতা। নাম প্রকাশ না করা সত্ত্বে স্থানীয় BNP র কয়েকজন নেতাকর্মী বলেন, দল যেখানে সব বিতর্কের বাইরে থাকতে চাইছে, ছাত্র জনতার আন্দোলনকে স্বাগত জানিয়ে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাচ্ছে, সেখানে কাউসার ও আনোয়ারের মতো BNP র নামধারী কয়েকজন নেতারা আবার সেই অরাজক পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন। তারা ক্ষমতা দেখিয়ে আওয়ামী লীগ নেতার ইজারা নেওয়া ব্যবসা নিজেদের দখলে নিয়ে টাকা তুলছেন। munshiganj জেলা BNP আহ্বায়ক কমিটির সদস্য সচিব ও দলটির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীরা একটি বৈষম্য বিরোধী দেশ গড়তে রক্ত দিয়েছেন, আমরাও এমন দেশ চাই। শুধু কুমারভোগ নয়, munshiganj এর যেখানেই দলের নাম ভাঙিয়ে যারা অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইনগত এবং সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।